হ্যালো গাইস, আমি এমডি সোহান আলী। আমি ওয়ার্কআপ জবে নিয়মিত কাজ পোস্ট করে থাকি, কিন্তু আপনারা ঠিকমতো সঠিক নিয়ম না জানার বা বুঝতে পারার কারণে কাজগুলো ঠিকভাবে করতে পারেন না। তাই আমি আজকে চেষ্টা করছি আপনাদেরকে আমাদের কাজগুলো সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আমাদের কাজ করতে হলে প্রথমে আপনি আমাদের কাজের মধ্যে প্রবেশ করুন। প্রবেশ করার পরে দেখুন, এখানে প্রথমে এক নম্বরে লেখা আছে ভিপিএন ডাউনলোড করে ইউএস ইউকে দিয়ে কানেক্ট করুন। ইউটিউবে গিয়ে সার্চ করুন, যে টাইটেলটি আছে সেই টাইটেলটি দিয়ে সার্চ করবেন। করার পরে সেই ভিডিওটি দশ মিনিট পর্যন্ত দেখবেন। দশ মিনিট দেখে দেখেন এখানে প্রথমেই কাজের থেকে দশ মিনিট পর্যন্ত কতবার লাইক বাটন বা কোড এসেছে তা বলুন। এই প্রশ্নের উত্তরটি আপনারা দিবেন। তো এই প্রশ্নের উত্তরটি দিতে আপনারা বেশিরভাগ সময় ভুল করে থাকেন, এজন্য আমি দেখাবো এই প্রশ্নের উত্তরটি কিভাবে সঠিকভাবে দেওয়া যায়। তো আপনারা ভিডিওর মধ্যে প্রবেশ করবেন। করার পরে এখানে এই ভিডিওতে প্রথম থেকে দশ মিনিট পর্যন্ত like, comment and subscribe button লেখা ছিল, কিন্তু এখানে কোনো বাটন আকারে কোনো কিছু আসেনি। আসলে এটাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব বাটন হিসেবে গণ্য হয়। যদি আপনারা দশ মিনিট পর্যন্ত ভিডিও দেখেন আর এই দশ মিনিট ভিডিওতে এই লেখাটা এভাবেই লেখা থাকে, তাহলে আপনারা বলবেন যে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব বাটন প্রথম থেকে শুরু শেষ পর্যন্ত দশ মিনিট পর্যন্ত ছিল, অথবা যদি এটা দুইবার আসে তাহলে বলবেন দুইবার ছিল। প্রথম থেকে দশ মিনিট পর্যন্ত কতবার লাইক বাটন বা কোড এসেছে তা বলুন। এখানে যদি লাইক বাটন বা কোড এসে থাকে তাহলে সেই প্রশ্নের উত্তরটি দিবেন। আপনারা সঠিকভাবে এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারেন না বা এই কোডগুলো অথবা লাইক বাটনগুলো কতবার এসেছে তা খেয়াল করেন না, যার কারণে আপনার কাজটি বাতিল হয়ে যায়। তো আশা করছি আপনারা এরপর থেকে এই কাজটি ভালোভাবে করবেন। এক নম্বরে বলা হয়েছে ভিপিএন চালু থাকা অবস্থায় টাইম সহ একটি স্ক্রিনশট দিতে। আসলে আপনারা যে ভিপিএনটি চালু করেন সেই ভিপিএনটি ভিতরে প্রবেশ করবেন আর সেখানে ইউএস বা ইউকে কানেক্টেড দেখিয়ে টাইম সহ একটি স্ক্রিনশট নিয়ে প্রথমে যে ঘর আছে এখানে আপলোড দেবেন। দ্বিতীয়ত, আমাদের ভিডিওতে প্রথম এড চলছে তার স্ক্রিনশট দিন। আসলে এখানে আপনারা যখন ভিডিওটি প্লে করবেন তখন একটা অ্যাড আসে, এই অ্যাডটি আপনারা পুরোপুরি দেখবেন, দেখার পরে তা স্ক্রিনশট নেবেন। দেখা শেষ করার পরে অ্যাডটি মাঝামাঝি অবস্থা দেখা অবস্থায় স্ক্রিনশট নেবেন না, যদি নেন তাহলে আপনার কাজটা রিজেক্ট হয়ে যাবে। এখানে আমাদের ভিডিওতে বলা হয়েছে দ্বিতীয় অ্যাড চলছে তার স্ক্রিনশট দিন। দ্বিতীয় অ্যাড চলছে মানে এটা আপনি দ্বিতীয় জিমেল দিয়ে, আপনার দ্বিতীয় জিমেল দিয়ে যখন সেই কাজে ভিডিওটি প্লে করবেন তখন আবার পুনরায় একটি অ্যাড শো করবে। এই অ্যাডটি পুরোপুরি দেখা দেখে তারপর স্ক্রিনশট নেবেন। এই একই অ্যাড প্রথমে অনেক সময় অ্যাড একসাথে দুইটা আসে, আপনারা দুইটা অ্যাডে দুইবার স্ক্রিনশট নিয়ে আপলোড দিয়ে দেন। আসলে এই অ্যাড ভিউয়ের কাজে এটা সঠিক পদ্ধতি নয়, আমরা এখানে বলেই দিয়েছি।
একটি জিমেল দিয়ে আমাদের চ্যানেলে বারবার কাজ করবেন না। লাইক এবং সুন্দর বড় একটি কমেন্ট করবেন। ভিডিওতে প্রথম থেকে দশ মিনিট মনোযোগ দিয়ে দেখুন, তাছাড়া প্রশ্নের উত্তর দিতে পারবেন না। তো আশা করছি আমাদের এই কাজটি আপনারা সঠিকভাবে করতে পারবেন। অনেক সময় আমরা অ্যাড ক্লিকের কাজ দিয়ে থাকি, যেখানে প্রথমে বলা হয় যে আপনি অ্যাড দেখেছেন তার স্ক্রিনশট দিন। আপনারা এক্ষেত্রে পুরোপুরি অ্যাড দেখবেন, তারপর স্ক্রিনশট দিবেন। আর দ্বিতীয়ত বলা হয় যে ওয়েবসাইটে এক মিনিট ঘোরাঘুরি করেছেন তার স্ক্রিনশট দিন। আসলে আপনারা এখানে একটি ভুল করে থাকেন। যদি দশ মিনিট, এখন নয়টা বাইশ বাজে, আমি নয়টা বাইশে ওয়েবসাইটে প্রবেশ করলাম, যে কোনো একটি ওয়েবসাইটে অ্যাডে ক্লিক করে। এখন আপনি যদি নয়টা তেইশে যায় এটা একটি স্ক্রিনশট নিয়ে আমাকে এখানে আপলোড করে দেন, তাহলে এটা ভুল পদ্ধতি। কারণ এখানে আপনি ষাট সেকেন্ড প্রমাণ করতে পারবেন না। নয়টা বাইশে যদি আপনি ওয়েবসাইটে প্রবেশ করেন, তাহলে যদি বলা হয় এক মিনিট ওয়েবসাইট ভিজিট করতে, তাহলে অবশ্যই আপনারা নয়টা চব্বিশে স্ক্রিনশট নেবেন। তা আর এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। এভাবে এই পদ্ধতিতে আপনারা যদি কাজ করেন তাহলে আশা করছি পুরো পেমেন্ট পাবেন। আর যদি অ্যাপসের অ্যাড আসে তাহলে অবশ্যই অ্যাপসটি ইনস্টল করে ওপেন লেখা আসলে তারপরে আপনি সেই কাজটি আপলোড দিবেন। তাহলে তা অ্যাপ যদি ইনস্টল না করেন তাহলে আপনারা পেমেন্ট পাবেন না। ধন্যবাদ।